হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ বেশ ভালো আছি। সকালবেলায় নিয়ে নিলাম ফুল তুলে। সকালবেলায় স্নানটাও আমার হয়ে গেছে। স্নানটা একটাই কারণে খুব তাড়াতাড়ি আজকে হয়ে গেল, কারণ আজকে কুত্তার গুয়ে পা দিয়েছি, তার জন্য আমার স্নানটা আজকে হয়ে গেল। রাস্তায় একটুখানি বেরিয়েছিলাম, আর হঠাৎ না পায়ের তলায় পড়বে। তো যাই হোক, কোনো আশিপাশি এদিকের কাজ হয়নি, তো আমি আগে স্নানটা করে আগে পুজোর ব্যবস্থা করে নিচ্ছি। আর আজকে একটুখানি খুব তাড়াতাড়ি স্নানটা করার কারণ হলো, তোমরা সবাই জানো যে আমাদের এখানে কীর্তন হচ্ছে, তো সেখানে হয়তো ভিডিও আমি তোমাদেরকে প্রায় সময় আপলোড দিতে থাকছি। সেখানে তোমরা এত এত ভালোবাসা দিয়েছো বন্ধুরা, আমি খুব খুব খুশি যাকে বলে, ঠিক আছে। আর এত সুন্দর সুন্দর কমেন্ট এসছে, ওইখানে পুরো কমেন্টটাই রাধে রাধে। বেশ ভালো লেগেছে, মনটাও আমার না একদম ভরে গেছে, ঠিক আছে। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, প্লিজ বন্ধুরা সাপোর্ট এইভাবে করে যেও। আর যারা যারা নতুন ভিডিও বানাও, শুধু কমেন্টে এসে লিখে যাচ্ছ যে আমাকে সাপোর্ট করো, তো একটুখানি তোমাদেরকে বলবো, দেখো তোমাদের ইটা গিয়ে দেখে এসো। আমি তোমাদেরকে সবাইকে ফলো করে দিয়েছি, বরঞ্চ তোমাদের ভিডিও দেখে লাইক কমেন্টও কিন্তু করে আসি। তোমরা হয়তো ভালো করে ফলো করছো না, তার জন্য এক কথা বারবার লিখছো, ঠিক আছে। তো যাই হোক, আগে একটুখানি ভালো করে ফলো করে নাও যে Palina Sarkar এর কাছ থেকে তোমরা কি ফলো পেয়েছো নাকি পাওনি। যদি কেউ না পেয়ে থাকো, অবশ্যই সে আবারও কমেন্ট বক্সে এসে লিখতে পারো, ঠিক আছে। তো যাই হোক, সকালবেলা তোমাদেরকে ঠাকুরের মুখটা দেখিয়ে দিলাম। আর এখন বাজে বন্ধুরা সকাল 9টা বাজে। এটা হলো গতকালকের ভিডিও, তাই সকালবেলা ভয়েস ওভার দিচ্ছি আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তাহলে তাড়াতাড়ি করে স্নান টান হয়ে গেছে, মানে তাড়াতাড়ি করে পুজো টুজো দিতে হবে। এদিকের ঘরের অনেক কাজ বাকি আছে, কাজ টাজ করে এবার তো যেতে হবে মন্দিরে, কারণ আমার মামাদের সব নাচ দেখতে। চলো।
কীর্তনের দল এসছে, জল ঢেলো না যাবে না ওখানে, জল আর কেউ ঢেলো না এখানে। কি করছে? জল ঢেলো না।
চলো তাহলে আমাদের পাড়ার ছেলেদের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। তোমরা যে কমেন্টে লেখো যে পাড়ার ছেলেরা তোমাদের সত্যিই খুব ভালো, যে তোমাকে কিছু বলে না, সত্যি কথা। এই দেখো, দেখতে পাচ্ছ যে কাদা মাটিটা খেলা হচ্ছে, সবাই মন উদার করে কিন্তু খেলছে, এক রাধে রাধে বলছে আর কিন্তু কাদা মাটি খেলছে।
তো যাই হোক বন্ধুরা, এইগুলো যতগুলো দেখতে পাচ্ছ ছেলেদেরকে, সবাই আমার মামা হয়। আমি ছোটোর থেকে এইখানেই বড় হয়েছি, এইখানে মানুষ হয়েছি। আমাকে ছোট থেকে সবাই চেনে যে Palina Sarkar কেমন। আজ তোমরা যদি একটা কমেন্ট বক্সে এসে যদি খারাপ কথা লিখে যাও, তা ওরা তো সেটা বিচার করবে না। কথাই আছে না, চোখে যেটা দেখবে সেটাই মানুষে বিশ্বাস করবে। ওই যে কথাই আছে, আমার কান নিয়ে গেল কি চিলে না কাগে, ওই কানের পেছনে আগে হাত দেবো না মানুষের এসে কাকের পেছনে দৌড়াবো, সেই হয়েছে অবস্থা। তো তারা আর বোকা নয়, তো তার জন্য ওরা আগে কানে হাত দিয়েই দেখে আদৌ কানটা আগে আছে কি না, ঠিক আছে। তো এই দেখো আমাদের পাড়ার এই তিনটে মামাকে দেখালাম, তিন চারটে কেন অনেক অনেক মামারা। এই দেখো আরও দুটো মামারা সব কাদামাটি খেলছে। তো মেয়েদের কাদামাটি খেলাটার ভিডিও কিন্তু আমি আপলোড তোমাদেরকে দিয়ে দিয়েছি। এটা হলো ছেলেরা, তাই আলাদা করে আমি ভিডিওটা ক্লিপটাকে আলাদা করে তোমাদের সাথে দিলাম, শেয়ার করলাম। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার ছোট মামাকে দেখো, আমার হলো দুটো মামা, এটা হলো ছোট মামা, বড় মামা এখানে আসেনি, ঠিক আছে। আর তোমরা তো সবাই চেনো আমার মাকে, আমার মাসিকে, বড় মাসিকে, ছোট মাসিকে, দিদিকে, বোনদেরকে, সবাইকে দেখিয়েছি। দেখো কি সুন্দর মনের আনন্দে, আহ বেশ ভালো লাগছে। আমার দাদাকে অবস্থাটা দেখো কি অবস্থা করছে, আরে বাপ রে বাপ, এর মধ্যে না দুটো চারটে না খোয়াও আছে, দু চারটে খোয়া দেন মানুষের হাত পা কেটে গেছে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি ছিল, কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার পাড়ার সবাইকে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর কি কোনো ইয়ে আছে বলো, আর কাকে কাকে দেখবে তোমরা? যাই হোক, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।